Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, খুব ভালোভাবে পুজো কাটাচ্ছ। তো আজকে এটা ছিল অষ্টমীর, মানে এটা আমার ষষ্ঠীর ভিডিও ছিল। তো ষষ্ঠীর দিন সকালবেলা আমি ঠাকুর পুজো দেবো বলে ছাদে এসেছি ফুল নিতে। বেশ ভালোই ফুল হয়েছে, খুব সুন্দর জবা ফুটেছে, অপরাজিতা ফুটেছে, তারপরে নয়নতারা ফুটেছে। তো তারপর পুজো টুজো দিয়ে এবার আমি রান্নাঘরে, এবার রান্নার পালা। কালকে সারা রাত ঠাকুর দেখেছি, ভোরবেলা বাড়িতে এসেছি। এসে ধরো মানে ওই ঘুমোতে ঘুমোতে প্রায় চারটে পার হয়ে গেছে শুতে শুতে। তো তারপর আবার সকালবেলা উঠে সব সমস্ত কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে তারপর রান্নাঘরে। কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। আর হাজব্যান্ড রোজ বলে আজকে বাইরে থেকে খাবার নিয়ে আসবো, বাইরের থেকে খাবার নিয়ে আসবো, কিন্তু আমার না একদম বাইরের খাবার ভালো লাগে না, বিশ্বাস করো। সে যত বড়ই রেস্টুরেন্ট হোক বা যাই হোক, আমার একদম ভালো লাগে না। আর আমি তো পুরো ভেজ খাই, আর আজকে ষষ্ঠী, আজকে তো ফুল ভেজ। তো আমাদের এখানে ভেজ রেস্টুরেন্টও আছে অনেক, তো আমার না মন মানে না, ভালো লাগে না। তো যাই হোক, তো আমি এখানে ছোলার ডাল করছি। তো সকালে হবে ছোলার ডাল হবে, লুচি হবে। তো ছোলার ডালটা সোমবার দিয়ে তারপরে লুচিগুলো ফটাফট বেলে লুচি করে নিচ্ছি আর কি। তো আমি স্নান টান করে ঠাকুর পুজো দেওয়ার আগে আর লুচির জন্য আটাটা ময়াম দিয়ে রেখেছিলাম, ময়াম দিয়ে তারপর ছাদে ফুল আনতে গিয়েছিলাম। তো যাই হোক, চলো ফটাফট লুচি করে নিই। তো আর যিশু অর্ঘ্য আছে, তো ওরা আসবে না, মানে ওরাও কালকে ত্রিনয়নও ওদের সাথে সারা রাত ঠাকুর দেখেছে। তো ত্রিনয়ন অর্ঘ্যর রুমেই ঘুমিয়েছিল, তো ও সকালবেলা এলো আর কি। তো যিশু অর্ঘ্য ওরা সব ঘুমোচ্ছে, তো আমি বাবাইকে বললাম, বাবাই খাবারটা হলে তুই ওদেরকে দিয়ে আসবি, কেননা ওরা কখন উঠবে কখন আসবে তার কোনো ঠিক নেই, সারা রাত জেগে ঠাকুর দেখেছে আর কি। তো চলো গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলো সব ভেজে নিই। চলো, আর তোমাদের পুজো কেমন কাটছে? আজকে অষ্টমী, আমি অষ্টমীর রাত্রে ভয়েস দিচ্ছি, মানে এখানে এত মাইকিং হচ্ছে আমি ভয়েসই দিতে পারছি না। তো জানলা দরজা বন্ধ করে এখন একটু গান চালানো বন্ধ হয়েছে, তো আমি এখন রাত্রে ভয়েস দিচ্ছি। তো ভাবছি রাত্রেই পাবলিশ করব, কেননা উপায় নেই, প্রচুর ভিডিও জমে আছে আর আমার ফোনে অতটা স্টোরেজ ক্যাপাসিটি নেই, যার জন্য প্রবলেম হয়ে যাচ্ছে, নতুন ভিডিও করতে পারছি না। তো এখানে দেখো অর্ঘ্যদের জন্য ছোলার ডাল, দই আর হচ্ছে লুচি প্যাক করে দিলাম। তো ত্রিনয়ন এখন দিতে যাবে, আর ত্রিনয়নও খেয়ে দিয়ে নিয়েছে, ত্রিনয়নও এখন বেরোবে। তো ও আজকে বন্ধুদের সাথে ষষ্ঠীর সকালে দেখো পাঞ্জাবি পরে স্নান টান করে পুজো করে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, বন্ধুদের সাথে বেরোবে আর কি। ওরা সকালবেলা ঠাকুর দেখতে যাবে ষষ্ঠীর সকালে।
তো ত্রিনয়ের তো এইসব একদমই ইচ্ছে নেই, তো ওকে বলে বলে জোর করে পাঠানো আর কি, যেতেই চায় না। তো কালকে যিশুদের সঙ্গে গিয়েছিল কালকে রাত্রিবেলা, তো সেটাও ধরো যেতে চায় না। ওর শুধু হচ্ছে আমরা রোজ ঠাকুর দেখতে যাচ্ছি আর ও ঘরে ঘুমোচ্ছে, বলছে ওর ভালো লাগে না। তো যাই হোক বলো, পুজোর দিনে একটু পুজোর ফিলিংসটা না নিলে হয়? আমরা ছোটোবেলা কত মজা করেছি, কত আনন্দ করেছি, কিন্তু আমার ছেলের একদম ওইসব ইচ্ছে নেই, কেন জানি বুঝতেই পারি না। বন্ধুরা একটু বাজারে বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, তো বাজার থেকে এসে আজকে মহাষষ্ঠী, তো ঘর বাড়ি সব মানে সব তো ঝাড়া, তো ঘর বাড়ি সব ঠিকঠাক করবো, মানে সব তো ঝাড়া মোছা সব কিছু আছেই আর কি। তো মানে একটু ঠিকঠাক করে সব ডেকোরেশন করবো, বিছানা চাদর টাদর চেঞ্জ করবো। মা আসছে বলে আমরাও ঘর বাড়িকে একদম মনের মতন করে সাজিয়ে তুলি, তাই না? আমরা সব বাঙালিরাই করি, তো আমিও সেটাই করবো। তো আজকে ষষ্ঠী, আজকে বিছানা চাদর বালিশ কভার টভার সব নতুন সেট আমি কিনে রেখেছি, তো সেগুলো সব পাতবো, পেতে একটু সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে নেবো, ঠিক আছে? চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি গুছিয়ে টুছিয়ে সব ঠিকঠাক করে নিই, আর দেখা যাক তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি, ঠিক আছে? আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, মানে এত রোদ যে কি বলবো, প্রচণ্ড রোদ। তো যিশু আর অর্ঘ এসেছিলো, তো আমি ওদের তো সকালে খাবার পাঠিয়ে দিয়েছিলাম, তো এখন বললাম খা, তো বলছে কিছুই খা খাবে না। তো সকালে লুচি ডাল সব আছে, তো আমি আজকে দুপুরে কিছু করিনি, কালকের ভাত আছে, আলু পোস্ত আছে, ডাল আছে। তো লুচি খাওয়ার পর আর কিছু খাওয়ার ইচ্ছা নেই, যদি খিদে পাই ওটাই খেয়ে নেবো। তো আমি ওদেরকে বললাম যে তোরা ভাত খা, আমি ফাটাফাট করে একটু গরম ভাত বসিয়ে দিচ্ছি, আলু পোস্ত ডাল আছে, কিছু ফ্রাই করে দিই, যেহেতু নিরামিষ কিছু করার নেই। তো ওরা বললো যে না খাবে না, তো এই আর কি। আর যদি এক্ষুনি খেত, কালকের ভাত তো আছে, ওটাকে ফ্রাই করে দিতাম, মানে মিক্স ভেজ টাইপের করে দিতাম, সব সবজি টবজি ছিল, আর পনিরও ফ্রিজে রাখা আছে, কিন্তু কেউ খাবে না বলে আমি আর তরকারিও করিনি। ত্রিনয়ন তো বেরিয়েছে, ও বাইরেই খেয়ে নেবে। তো ওদেরকে বললাম, ওরা খেলো না, বললাম তাহলে রাত্রে খেয়ে নিস, তো বলছে না রাত্রে ঠাকুর দেখতে বেরোবে, যার জন্য বাইরেই খেয়ে নেবে আর খাবে না, এই আর কি। তো চলো আমি একটু গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে নিই। আর বাইরে রোদ খাখা করছে, খাখা, বাপরে প্রচণ্ড রোদ, মানে এখানে বাইরে এলে এত রোদের তাপ লাগছে যে কি বলবো। চলো আমাকে না ছাদে গাছে জল দিতে যেতে হবে, জানো তো, আমি গাছে জলটা দিয়ে আসি, এই রোদের সময় দিতে বলেছে, মানে রোদের সময় গাছে জল দিলে নাকি গাছ ভালো থাকে। চলো ছাদে যাই। তো বন্ধুরা তারপর ছাদে গিয়ে গাছে জল দিয়ে আমি চলে এলাম, আর ভিডিও করলাম না, প্রচণ্ড রোদ, তো তাড়াহুড়ো করে জল দিয়ে চলে এলাম। তো আমি যেখান থেকে গাছ নিই নার্সারির থেকেই বলেছে যে রোদ্রের সময় গাছে জল দিলে নাকি ভালো, যে সময় গাছের প্রয়োজন, মানে প্রচণ্ড রোদে গাছের জলের প্রয়োজন, তো সেই সময় জল দিলেই নাকি গাছ ভালো থাকে।
তো আমি প্রথমে ধরো সকালের দিকেই বেশিরভাগ জল দিতাম, সকাল বা বিকেলের দিকে রোদ পড়ে যাওয়ার পর। আগে জানতাম যে রোদ পড়ে যাওয়ার পর গাছে জল দেওয়া ভালো, তো এখন আবার বলছে, আর শুধু একজন না দু তিনজন আমাকে একই বললো, গাছ যারা গাছ বিক্রি করে আর কি বা নার্সারির লোক, যে রোদ্রের সময় গাছে বেশি বেশি করে জল দিতে। তো যাই হোক, জল টল দিয়ে এলাম, দিয়ে এসে চলো এই ঘরে বেডশিটটাও পেতে নিলাম। আর আমি যে প্রোটেক্টারগুলো কিনেছিলাম মেশোর থেকে, ম্যাট্রেসের প্রোটেক্টার, ওগুলো একদম ভালো না, তো আমি ওগুলো কেচে তুলে রেখে দিলাম। তো আমি নর্মাল একটা বেডশিট পেতে নিলাম নিচে আর কি, মানে একদম লু এলাস্টিকগুলো না লুজ হয়ে যাচ্ছে, আর হচ্ছে যে সাইজের অর্ডার দিই তার থেকে ছোটো আসে, মানে একদম মানে কেমন হয়ে যায় আর কি বিছানায় পাতলে। তো একদম ভালো আসেনি আমার। তিনটে প্রোটেক্টার আমি নিয়েছি, একটা ভালো এলো না, সেকেন্ডটা নিলাম, সেকেন্ডটাও সেম তাই, থার্ডটাও তাই। তো যাই হোক, এবার আমি হচ্ছে নর্মাল পুরনো চাদরই পেতে নিলাম। তো ম্যাট্রেসের উপরে একটা পুরনো চাদর পেতে নিয়ে তারপর বেডশিটটা পাতলে ভালো হয় আর কি। তো দেখো, তো এই ঘরে লাল পাতবো আর ওই ঘরে হলুদ পাতবো। তো বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এগুলো সেটের বেডশিট না, আমি এবার সেটের নিইনি। সেটের অত সাতশো আটশো দিয়ে বেডশিট কিনে সেই একই কালার ওঠে এই ওঠে, তো যার জন্য এবার সেট ছাড়া বেডশিট কিনেছি আমি। তো এগুলো খুব একটা বেশি দাম না, ওই ধরো সাড়ে তিনশো টাড়ে তিনশো এরকম হবে, সাড়ে তিনশো সামথিং। আর বালিশ কভার সব আলাদা কিনেছি, কিন্তু দেখো বেডশিটের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে আর কি। তারপর এই রুমে এসেও তো পর্দাগুলো সব ওয়াশ করেছিলাম, তো আমি ওই পুরোনো পর্দাগুলোই সব লাগিয়ে দিলাম। তো এগুলো এর আগের বার পুজোতেই আমি নতুন কিনেছিলাম, তো এবার আর পর্দা ফর্দা কিছু কিনিনি। তো সবসময় নতুন নতুন জিনিস দিয়ে ডেকোরেশন করতে হবে তার কোনো মানে নেই। তো ঘরটা তো ঝেড়েই নিয়েছি মহালয়ার আগে, তো এই এসিটা একটু মুছে নিলাম আর কি, মুছে টুছে পর্দাটা লাগিয়ে নিলাম। এবার বেডশিট চেঞ্জ করব। তো বেডশিটগুলো শুধু নতুন চেঞ্জ করেছি, আর পর্দা টর্দা এবার আর চেঞ্জ করিনি। আর ওই ঘরের ডাইনিংয়ের পর্দাও নতুন আমি কিনিনি, যেহেতু এগুলো ভালো আছে অহেতুক কেন খরচা করব। তো এগুলোই ওয়াশ করেছিলাম, তো সুন্দর করে লাগিয়ে টাগিয়ে নিলাম। তো চলো এবার বিছানা চাদরটাও পেতে নেব। আর আজকে এত রোদ এত গরম যে কি বলবো। তো বলছে যে বৃষ্টি হবে সপ্তমী অষ্টমী, জানি না কি হবে। তো আমি আজকে অষ্টমীর রাত্রেই ভয়েস ওভার করছি, তো এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি নেই। তবে বিকেলবেলা, আজকে অষ্টমীর দিন বিকেলবেলা কিন্তু মেঘ করেছিল, তো ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, হাওয়া দিচ্ছিল। তারপর আবার প্রচণ্ড রোদ বেরিয়ে গিয়েছিল। তো জানি না ঠাকুর কী করবে, ভালোই ভালোই পুজোটা কেটে গেলেই হয়। তো আজকেও আমরা রাত্রে বেরোবো। তো আমাদের রাত্রে বেরোনোই প্ল্যান, যেহেতু দোকানটা খোলা থাকছে রাত্রি দশটা পর্যন্ত, যার জন্য রাত্রেই বেরোতে হচ্ছে। তারপর ধরো খাওয়া দাওয়া করে তারপর বেরোচ্ছি, তারপর হোল নাইট দেখছি, ভোরবেলা ঢুকছি, মাঝখানে বাইরেই খাওয়া দাওয়া হচ্ছে আর কি, ঠাকুর দেখতে দেখতে খিদে পেয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো এবার জানালার গ্রিলটা, জানালার গ্রিল কিন্তু আমি রোজ মুছি, তো হয়তো রোজ ভিডিওতে আমার শেয়ার করা হয় না, জানলাগুলো যখন খুলি তখন একবারে মুছে নিই, কেননা তোমার মানে একটু একটু ধুলোবালি থেকেই যায়। আর যদি রোজ রোজ না মুছি তাহলে তো বুঝতেই পারছো কী অবস্থা হবে, যতই ওপরে হোক ধুলোবালি মানে ছাড় কোনো জায়গায় নেই, আমার তো তাই মনে হয়। তো চলো জানলার গ্রিলগুলো যখন মুছলাম তখন খাটটাও একটু মুছে নিই, মুছে তারপর হচ্ছে বালিশ টালিশগুলো গোছাবো, গুছিয়ে তো যেহেতু বিছনা চাদর টাদর চেঞ্জ করলাম, একবার ঘরগুলো অবশ্যই ঝাড়ু দিয়ে নেব। তো বন্ধুরা ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো বালিশ কভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো দুটো বেডশিটের সাথেই কিন্তু বালিশ কভার ম্যাচ করে গেছে, আর এই বালিশ কভারগুলো আমি সব সিঙ্গেলভাবে কিনেছিলাম, ভীষণ মানে চারিদিকে কুচি দেওয়া, তো এইরকম বালিশ কভার আমার খুব ভালো লাগে, মানে নতুনত্ব বালিশ কভার খুব ভালো লাগে। আরও দু আরও দু রকম ডিজাইনের আমি কিনেছি, সেগুলো দিওয়ালি ডেকোরেশন বা অন্য কোনো ডেকোরেশনে আমি ইউজ করব। তারপর ড্রেসিং টেবিলটা একটু মুছে টুছে নিলাম। আর ড্রেসিং টেবিলের পাশে যে এই সেলফটা থাকে এর উপরে আমার সব মানে কসমেটিকের আইটেম, জুয়েলারি এগুলো সব থাকে, সব বক্স বক্স করে রাখা দেখো। তো ওর ভেতরে সব ওইগুলো রাখি, তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে মুছে টুছিয়ে ঠিক করে রেখে নিলাম। বাইরে কতটা রোদ বুঝতে পারছো আমার রুমটা দেখে, আর রোদ বাইরে থেকে রোদ আসলে না ভিডিওগুলো পুরো অন্ধকার হয়। তো দেখো এই দিকটা পুরো সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে নিলাম, নিয়ে আমার রুমটা কিন্তু ঝাড়ু দিয়ে দিয়েছি। এবার যাব হচ্ছে ত্রিনয়নের রুমটাতে, ওই ঘরে গিয়ে বুক শেলফ টুক শেলফ একটু ঠিকঠাক করে গুছিয়ে নেব, হ্যাঁ তাহলেই হয়ে যায়। তারপর ডাইনিংটা তো একটু গোছাবোই। আর এই পুজোতেই আমাদের সোফা নেওয়ার কথা ছিল, যেহেতু আমাদের সোফা সোফা কাম বেডটা পাঠিয়ে দিয়েছি ডাইনিং থেকে, ডাইনিংটা পুরো ফাঁকা, কিন্তু আমার না আবার সোফা টোফা একদম ঢোকাতে ইচ্ছে করছে না, এই ফাঁকা ফাঁকা ডাইনিংটা আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো।
তো যার জন্যই নিলাম না আর কি। তো আমি ডাইনিং রুমের ডেকোরেশনটা তোমাদেরকে দেখালাম না, ওটা আলাদাভাবে কিভাবে আমি সাজাবো গোছাবো আলাদা একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে শুধু এই দুটো রুমেরই ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করলাম। ডেকোরেশন মানে কি, যা যা ছিল আমি নতুন কোনো কিছু অ্যাড করিনি, সেগুলোই মুছে টুছে গুছিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। তো পুজোতে তো আমরা সবাই এটাই করি, সবসময় নতুন জিনিস কিনতে হবে, নতুন জিনিস দিয়ে সাজাতে হবে, এর কোনো মানে না, মানে হয় না। তো পড়ার টেবিলটা ওদিকে সাজিয়ে নিলাম, পড়ার টেবিলের ওপরটা, আর এটা হচ্ছে কম্পিউটার টেবিলটা, এখানেও সব সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে নিলাম। এখানে সব ওদের পেন স্ট্যান্ড ট্যান্ড ওদের সব দরকারি জিনিস থাকে। আর এদিকে এই ড্রয়ারগুলোতে সব প্রিয়াংশুর ইরেজার, এক্সে বার্কার এক eraser, sharpener, pencil, pen pencil সব এখানে স্টোর থাকে। আর ওইদিকে ল্যাপটপটা, ওই ড্রয়ারে ল্যাপটপ রাখার জায়গা, আর ড্রয়ারে সব ওদেরই কালার টালার সব প্রয়োজনীয় জিনিস রাখা। তো চলো ফাইনালি এই ঘরটাও আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর এই সব আর্টিফিশিয়াল যত ফ্লাওয়ার পট ছিল বা ফ্লাওয়ার ছিল সব আমি সেদিন ওয়াশ করে দিয়েছিলাম, ওই সেলফটাও তাই ওয়াশ করে দিয়েছিলাম। তো সব আমি ঠিকঠাক জায়গায় লাগিয়ে নিলাম। এদিকে কম্পিউটার টেবিল, এখানে ত্রিনয়নের গিটার, এদিকে পড়ার টেবিলটা, আর এইদিকে তার পাশটা পাশেটাতেই হচ্ছে প্রিয়াংশু কিট ব্যাগ। একটা টেবিলের উপরে ওর কিট ব্যাগ, ব্যাট, প্যাড কত কিছু প্রয়োজন হয় সেগুলো সব এখানে রাখা। আর এই যে জানলার পাশে যে ঝুড়িটা দেখছো জানলার উপরে, এর মধ্যেও সব ওর উইকেট, কত রকমের ব্যাট, কত কিছু সব রাখা। আর এদিকে একটা ওয়ার্ড্রপ, এদিকে দুটো ড্রয়ার, মানে এগুলোতে সব ওদেরই প্রয়োজনীয় জিনিস। তো তারপর চলে এলাম ডাইনিংয়ে, ডাইনিং রুমেরও পর্দা টর্দা লাগিয়ে নিলাম। তো ডাইনিংয়ের ডেকোরেশনটা নেক্সট ভিডিওতে তোমরা পাবে। চলো টাটা।